আমাদের ভিডিওর মধ্যে অনেকেই একটা কমন কোশ্চেন করে থাকে যে ভাই আসলে খুব সহজভাবে আমরা লেয়ার ফার্মের কিভাবে লিটার অপসারণ করব। আমরা কিন্তু আসলে বলে এভাবে আসলে বোঝানো যায় না যদি আমরা আপনাকে তাদেরকে প্র্যাকটিক্যালে বিষয়গুলো না দেখাই। তো ভিডিওর মধ্যে যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অটোমেটিক লেয়ার ফার্মের বর্জ্য নিষ্কাশন যে হবে এটার একটা পরিপূর্ণ সেট আপ। আমি একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের এসকাপার আসলে কিভাবে আসে ওয়্যারের মাধ্যমে। আমাদের এইখানে এস এস ওয়্যার ব্যবহার করা হয়েছে, বিএসআরএম এর টোটাল এসকাপার আমরা এখানে ব্যবহার করেছি। আর সেটের কথা যদি আমি বলি, সেটটা হচ্ছে একশো চল্লিশ ফিট লম্বা। এই সেটে আমরা একটা গিয়ার বক্স, দুই ঘোড়া একটা ফোর ফোরটি লাইনের গিয়ার বক্স দিয়ে আমাদের এসকাপারের যে কাজটা সে কাজটা করতেছি। মূলত কিন্তু অনেক জায়গায় আমি দেখি এখানে দুইটা মোটর ব্যবহার করে, মানে একটা এসকাপার যেমন এখানে আসতেছে, আরেকটা এসকাপার নিয়ে আসার জন্য আরেকটা মোটর কিন্তু এখানে ব্যবহার করে। কিন্তু আমরা এখানে টেকনিক্যালি কিছু কাজ করে আমরা একটা মোটরেই কিন্তু দুইটা পিরামিডের লিটার অপসারণের যে এসকাপার, সেই এসকাপারের কাজগুলো এখানে করতেছি। আমরা খুব সুদক্ষ কারিগর কারিগর দ্বারা বা ইঞ্জিনিয়ার দ্বারা কিন্তু আমরা এই কাজগুলা সম্পাদন করে থাকি। আসলে এখানে নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই আমাদের এখানে। এর মধ্যে যদি কোনো প্রকার যান্ত্রিক ত্রুটি আসে, কোনো প্রকার সমস্যা এখানে আমাদের ফেস করা লাগে, তাহলে কিন্তু আমাদের টেকনিশিয়ান আপনার ফার্মে গিয়ে এই বিষয়গুলা একদম ঠিক করে দিয়ে আসবে উইদাউট কোনো খরচ ছাড়া। আর যেহেতু এখানে আমরা হ্যাভি জিনিসগুলো এখানে ব্যবহার করেছি, সেক্ষেত্রে এখানে নষ্ট হওয়ার মতো কোনো জিনিসই আমরা ব্যবহার করি নাই। এখানে মোটর থেকে শুরু করে পুলি গ্যাস থেকে শুরু করে ওয়্যার থেকে শুরু করে সব থেকে হাই রেঞ্জের যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। যারা চাচ্ছেন খুব আধুনিক মানের একটা শেড করতে, তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আপনি সরাসরি আমাদের প্রজেক্টগুলো ভিজিট করে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন কোন ধরনের খাঁচা আপনি পছন্দ করবেন। ভিডিওর মধ্যে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের ওয়ার্কশপের বা আমাদের কারখানার একটা খাঁচা। টোটাল সেট আপ কিন্তু আমাদের নিজস্ব আমাদের নিজস্ব কারখানা থেকে আসবে। এমনকি এইখানে যে লেয়ারের রেডি পুলেটটা ঢুকবে, এই পুলেটটা কিন্তু আমাদের নিজস্ব ফার্মেরই, এইখানে এসে ঢুকবে। অবশ্যই সেই ভিডিওটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।